আজকে আমরা রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে আমরা সকাল সকাল বের হচ্ছি আমাদের গার্ডেনের জন্য কিছু জিনিসপত্র কিনতে। যেহেতু বাংলাদেশে গিয়েছিলাম, তো ওইভাবে তখন সামারের জন্য আমরা কিছু করতে পারিনি গার্ডেনের। তো এখন বাংলাদেশ থেকে আসার পরে আমরা ডিসিশন নিয়েছি যে এখন তাহলে গার্ডেনের কাজ শেষ করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাসার সামনে কিন্তু প্রচুর ঘাস জমেছে, মানে লতা পাতা যেটাকে বলে সেগুলা জমেছে বাড়ির দুই পাশেই, বাড়ির পেছনেও আমাদের জমছে। তো এখন এগুলো আবার পরিষ্কার করতে হয়, কারণ এখানে পরিষ্কার না করলে আসলে নেবারদেরও প্রবলেম হয়। তো এই যে দেখেন আমার বাসার পাশে কিন্তু এত সুন্দর একটা গোলাপ আছে। গোলাপগুলো যখন অনেক গাছে ধরে তখন চমৎকার লাগে দেখতে। আর ইংল্যান্ড মনে হয় গোলাপের জন্য বেস্ট, প্রত্যেকটা বাসার সামনে আপনি দেখবেন যে গোলাপ গাছ। তো যাই হোক, আমরা আমাদের গার্ডেনের জন্য সব কিছু কিনবো, এজন্যে আমরা বের হয়ে গিয়েছি। আর আজকে আপনাদেরকে দেখাবো যে ইংল্যান্ডে আসলে gardening করতে হলে কত রকমের জিনিস কিনতে হয় এবং শুধুমাত্র গার্ডেনিংয়ের জন্যে কত রকমের জিনিস এরা সেল করে এবং আলাদা আলাদা স্টোরি থাকে এদের শুধুমাত্র garden করার জন্য। তো আমরা আজকে প্রথমে চলে আসছি বিএনকিউতে। বিএনকিউতে আসলে গার্ডেনিংয়ের অনেক অনেক জিনিস পাওয়া যায়। তো শপের শুরুতেই অনেক অনেক গাছ, টমেটো গাছ, স্ট্রবেরি গাছ। যদিও আজকে গাছ কেনার কোনো প্ল্যানিং ছিল না, বাট তারপরেও স্ট্রবেরি গাছ দেখে আমার নুসাইবা খুব বলছিল যে মা একটা স্ট্রবেরি গাছ কিনে দাও, আর দামেও খুব সস্তা, মাত্র 3 পাউন্ড দেখলাম। তো ভাবলাম যে তাহলে নুসাইবার জন্য একটা স্ট্রবেরি গাছ কেনাই যায়। আর এখানে কিন্তু সবাই এই সামার টাইমে স্ট্রবেরি পিকিংয়ে যেতে পারে, চেরি পিকিংয়ে যেতে পারে, আর কি ফার্মে গিয়ে আপনারা পিক করতে পারবেন। তো আমরাও ইনশাল্লাহ যাবো খুব শীঘ্রই, সে ভিডিও আপনাদের সামনে আসবে, দেখতে পাবেন। তো প্রথমে আমরা একটা স্ট্রবেরি গাছ নিয়ে নিলাম, কারণ দেখি স্ট্রবেরি ধরে কিনা। আমার মনে আছে বাংলাদেশে যখন ছিলাম, বাংলাদেশে আমাদের প্রথম বাসা ছিল হচ্ছে ঢাকাতে, একটা ছাদের উপরে বাসা। সেখানে আমি অনেকগুলা স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম, অনেক ফুল গাছ লাগিয়েছিলাম। ওই বাসাটা আমার আসলে অনেক প্রিয় ছিল। তো যাই হোক, সে প্রসঙ্গে আর নাই যাই, বাংলাদেশের কথা তুললে অনেক গল্প চলে আসবে। তো আমি স্ট্রবেরিটা নিয়ে আমরা চলে গেলাম বিএনকিউর ভিতরে। আর এই সবটা মূলত আপনি গার্ডেনিংয়ের অনেক জিনিস তো পাবেনই, সেই সাথে আসলে যারা বাসা মেক করে তারা এখানে টাইলস, ফ্লোর, এভরিথিং এখানে আসলে খুব ভালো রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো ম্যাক্সিমাম মানুষজন এই বিএনকিউ শপটাতে আসে গার্ডেনিংয়ের জিনিসপত্র বা বাসাবাড়ির কাজ জিনিসপত্র কেনার জন্য। আর আমরা জিনিসপত্র কেনার জন্য যেহেতু গিয়েছি, সেই সুযোগে আমি একটু দেখেও নিলাম যে গার্ডেনের চেয়ার টেবিল কেনা যায় কিনা। যদিও আমার গার্ডেনে চেয়ার টেবিল অলরেডি আছে, বাট ভাবছিলাম যে চেঞ্জ করবো কি করবো না। পরে নুসাইবার বাবা আর এটা আমাদেরকে নিতে দেয় নাই যে ভাড়া বাসায় আসলে এরকম দরকার নেই। আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ নিজের যখন একটা বাড়ি হবে তখন গার্ডেনটাকে খুব সুন্দর করে সাজাবো। আর এখানে আসলে নিজের বাড়ি ভাড়া বাড়ি বলে কোনো কথা না, এখানে সবাই যেখানেই থাকে না কেন গার্ডেনটার পেছনে অনেক খরচ করে। আর এখানে মানুষ এত শৌখিন যে গার্ডেনে তারা সুন্দর করে গার্ডেনটাকে ডেকোরেট করে এবং বাসার পেছনে যে আসলে গার্ডেনগুলো থাকে, এরা প্রত্যেকটা বাসার পেছনে garden থাকে। আমার মনে হয় বাংলাদেশ হলে হয়তোবা এরা বাসার পেছনে যতটুকু জায়গা গার্ডেনের জন্য বরাদ্দ রাখে, বাংলাদেশে হয়তোবা 2 ইউনিটের একটা করে বাড়ি তুলে ফেলতো। তো যাই হোক, এই সেক্টরটা শেষ করার পরে আমরা চলে গেলাম মেশিনপত্র কিনতে। আর এই যে দেখেন এগুলা সব হচ্ছে ঘাস কাটার মেশিন, মানে gardening করবেন, ঘাস হবে, ঘাস কাটতে হবে। আর এখানে কিন্তু সবাই নিজেদের কাজ নিজেরাই করে। গার্ডেনিংয়ের পেছনেও কিন্তু যতটুকু শ্রম ততটুকু তারা নিজেরাই দেয়। ভালো লাগে আর কি অবসর টাইমে করতে। তো আমাদের যেহেতু আগে একটা ঘাস কাটার ছিল, এই জন্য আর আমরা নিলাম না। আমাদের দরকার ছিল এই যে বড় বড় কেচি, যেহেতু আমাদের গার্ডেনে কিছু বিগ বিগ ট্রি আছে যেগুলোর ব্রাঞ্চ কাটার প্রয়োজন ছিল, তো সেটার জন্য আমরা এই কেচিটা নিয়ে নিলাম। আর আরও যাবতীয় কিছু টুকিটাকি জিনিস কেনার দরকার ছিল, সেগুলোও আসলে এটা এত বড় একটা শপ, আমাদের কি লাগবে না লাগবে সেটা আমরা এদিক সেদিক খুঁজতে খুঁজতে অনেকটা টাইম চলে গেছে। তো এখানে যে দেখেন কোড়াল, তারপরে এই যে কোদাল, হাবিজাবি যা যা লাগে আর কি আমাদের দেশের মতো সব কিছুই এখানে আছে। আসলে গার্ডেনিংয়ের এই সেক্টরটাতে যাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে গার্ডেনিংয়ের জন্য এত জিনিসপত্র পাওয়া যায় তা হয়তো বা এই সবগুলোতে না আসলে আমি জানতাম না। তো আমরা আসলে ঝাড়ু খুঁজছিলাম যে ঝাড়ু আসলে দুইটা ইটের মাঝখানে যে সবুজ শ্যাওলাগুলো পড়ে, এই শ্যাওলাগুলো তোলার জন্য এক ধরনের লোহার ঝাড়ু পাওয়া যায়। এই যে এটা, এর অনেক খোঁজার পরে এটা পেয়েছি আর কি। সো এটাও একটা নিয়ে নিলাম। আর এরা যে শুধু garden পরিষ্কার করে তা না, গার্ডেনটাকে আসলে খুব সুন্দর করে ডেকোরেশনও করে। আমরা যেমন শোপিস দিয়ে ঘর সাজাই, ঠিক তেমনি ওরাও এরকম বিভিন্ন ধরনের শোপিস দিয়ে ওদের গার্ডেনটাকে ডেকোরেট করে। এই যে ঝুলন্ত যেগুলা, এগুলা বাসার সামনে দেয়। আমার এগুলা কেনার খুব শখ ছিল যে আমার বাসার ডোরের সামনে আমি এরকম হ্যাঙ্গিং কিছু ফ্লাওয়ার দিব। বাট আসলে ওই যে কিছু করতে চাইলে তখন খালি মাথায় আসে যে এই বাসার পেছনে এতগুলো খরচ করে কী লাভ। ইনশাল্লাহ আল্লাহ যদি কখনো তৌফিক দেয় তাহলে নিজের বাসাতে এরকম করব। তো বিভিন্ন ধরনের ফুলদানি যেগুলো দেখেন, এগুলোর মধ্যে সবই হচ্ছে ফুল গাছ লাগানোর জন্য। সো নুসাইবা যেহেতু gardening করতে পছন্দ করে, এই জন্য ও একটা গ্লাভস কিনলো এবং নুসাইবার বাবার জন্য একটা গ্লাভস কেনা হলো। আর আমারটা তো অলরেডি আগেই ছিল। আমার থেকে হচ্ছে আপনাদের নুসাইবার বাবা হচ্ছে বেশি gardening করতে পছন্দ করে। আর এই যে গার্ডেনে যে ইঁদুর হবে, সেই ইঁদুর মারার জন্য বহুত কিছু আছে। তো এই সেক্টর, এইটার পেছনের দিকে আবার ওরা বিভিন্ন ধরনের প্লান্ট ফুল গাছ সব কিছুর একটা বড় একটা নার্সারিও করেছে দেখলাম। আমি এই পাশটাতে কখনো আসিনি, কারণ যেহেতু গাছ আমার কখনো কেনা হয়নি। বাট এইখানে আসার পরে আমার এত ভালো লেগেছে, এত সুন্দর সুন্দর ফুল গাছ, এত কিছু যে আমার মনটাই ভরে গিয়েছে একদম। এবং আমার খুব মনে হচ্ছিল যে এখান থেকে ফুল গাছগুলো নেই, এটা কিনি সেটা কিনি। তবে কিনবো ইনশাল্লাহ আস্তে আস্তে। গার্ডেনের কাজ যেহেতু শুরু করছি সেহেতু ইনশাল্লাহ আস্তে আস্তে আমার গার্ডেনটাকে ফুলে ফলে ভরিয়ে ফেলবো। আসলে সময়ের অভাবে অনেক কিছুই হয় না, তবে চেষ্টা করছি এখন থেকে একটু একটু করে গার্ডেনের কাজ শুরু করার জন্য। বাট ওয়েদারের জন্য আসলে পেরে উঠছি না, কারণ এবারের সামারটা যে আসলে কেমন, 2 দিন গরম পড়ে আবার 2 দিন হচ্ছে গায়ে কার্ডিগান জ্যাকেট পরে ঘুরে বেড়াতে হচ্ছে আর কি। তো এই যে একটা মজার জিনিস, এখানে না আসলে আমাদের যে আমরা গ্যান্দা ফুল বা গাঁদা ফুল যেটাকে বলি, এইটা দেখার পরে আমার খুব বাংলাদেশ বাংলাদেশ একটা ফিলিংস হচ্ছিল যে এই ফুল যে এখানে আছে এটা আমি জানতাম না, কারণ এটাকে দেখলে আসলে মনে হয় যে আমাদের দেশের ফুল। তো আমি নুসাইবাকে বলছিলাম, নুসাইবা তুমি কি জানো এই ফুলের নামটা কি? নুসাইবা বলছিল কি হচ্ছে গ্যান্দা ফুল। তো যাই হোক, এখান থেকে ঘোরাঘুরি শেষ করে এরপরে আমরা চলে গেলাম হচ্ছে আরও আরেকটা শপ, যেটাকে B&M। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা খুব জানেন আমি এই শপটাতে খুব যাই, কারণ এখানে আমার কাছে মনে হয় যে রিজনেবল প্রাইসে বেশ ভালো জিনিস পাওয়া যায় আর কি। তো এই শপে আসার পরে একটা চকলেটের বক্স দেখে খুব ভালো লাগলো। বক্স তো বলবো না, বলবো হচ্ছে বটল। মানে এরকম প্যাকেজিং আমি দেখিনি সেলিব্রেশনের, তো এটা দেখে ভালো লাগলো, নিয়ে নিলাম, কারণ যেহেতু সামনে আপনাদের ভাই আবার দেশে যাবে তো তখন কাজে লাগবে। তো এই শপটাতে আসছি আমরা মূলত হচ্ছে ছাতা কেনার জন্য, কারণ আমার গার্ডেনে হচ্ছে চেয়ার টেবিল আছে, বাট একটা ছাতার প্রয়োজন। ওই ছাতাটা দিলে নুসাইবা বুড়ি সুন্দর করে ওখানে ড্রয়িং করতে পারবে, খেলতে পারবে। আর এখানে একটা আইসক্রিমের বক্স নিয়ে নিলাম, যেহেতু সামার সেহেতু আইসক্রিম তো খেতেই হবে। তো এখানে চেয়ার টেবিল ছিল, তারপরে যাবতীয় যা যা লাগে সেগুলা ছিল। আর এখানে আসলে অন্যান্য শপের থেকে প্রাইসটা একটু মোটামুটি আমার কাছে কম লাগে অন্য শপের তুলনায়। তো এখানে যে দেখেন এরা খুব সুন্দর করে একটা ডেমো দিয়ে রাখে যে আপনি আপনার গার্ডেনটাকে কিভাবে সাজাইতে পারবেন। পুরা এই যে গ্যাজিবো বলে যে সেগুলা দিয়ে সুন্দর করে চেয়ার টেবিল দিয়ে মানে একদম একটা ডেমো ক্রিয়েট করে রাখে, যাতে মানুষ আসলে দেখেও খুব বেশি অ্যাট্রাকশন ফিল করে এবং এগুলো কিনে বাসায় নিয়ে চলে যায় আর কি। তো বেশ ভালো লাগছিল, আর আমার কাছে মনে হচ্ছিলো ইস কবে যে আমি আমার গার্ডেনটাকে এভাবে সাজাবো। তো যাই হোক, এখানে দেখলাম এবং মজার জিনিস দেখেন আপনাদের ভাইয়া যেহেতু ছাতাটা কিনেছিলাম প্যাটিও, সেটা আসলে দেওয়ার জন্য একটা, এটাকে কি বলে, প্যারাসল বেস বলে, সে প্যারাসল বেস নিয়ে নিলাম একটা, এবং এটা আসলে অনেক ভারী ছিল, এই জন্য আপনাদের ভাইয়া মাথায় নিয়েছে। আর একটা ছোট্ট একটা ছাতা নিয়ে নিলাম, সেলে ছিল।
এটাও এখন হচ্ছে আমরা সেট করবো ইনশাল্লাহ। তো কেনাকাটা মোটামুটি শেষ, এখন আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে আমার নুসাইবা বুড়ির জন্য সুপি নুডলস রেডি করছি, কারণ নুসাইবা বলছে যে সে নাকি সুপি নুডলস খাবে। আর বাংলাদেশ থেকে আসলে নিয়ে আসছিলাম যে লিচুগুলা, তার মধ্যে এই লিচু কয়েকটাই ছিল, বাকি সবগুলা শেষ। তো সেগুলো একটু ফ্রিজ থেকে বের করে রাখলাম যে নুসাইবা পরে খাবে। আর লিচুগুলোর স্বাদগুলো এত মজার ছিল, বা আমি ভাবছিলাম ফ্রিজে রাখার পরে হয়তো বা স্বাদ নষ্ট হয়ে যাবে, বাট কিছুই হয়নি, বেশ ফ্রেশই ছিল। আর এই যে তিনটা আম এনেছিলাম মাত্র, তিনটা আম হচ্ছে একদম গাছ থেকে পেড়ে নিয়ে আসছিলাম আর কি। তো যাই হোক, আমার নুসাইবা বুড়ি তার স্ট্রবেরি গাছটা পেয়ে খুব খুশি। সে স্ক্যান করছে বারকোড, তার আবার এটা খুব অভ্যাস, মানে বারকোড স্ক্যান করে সব কিছু দেখে ও ডিটেলস। তো যাই হোক, আমার আজকের ভিডিওটাও আমি আর বড় করছি না, এই যে নুসাইবার নুডলস রেডি হয়ে গেছে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজে কিন্তু একটা ফলো দিতে ভুলবেন না। তো এই যে আমার garden, ইনশাল্লাহ garden কিভাবে ক্লিন করছি, ক্লিন করার পরে কেমন কি সেগুলো শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।